জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পটুয়াখালীর দশমিনায় বিজয় র‍্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকাল 4টায় উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা শেষে একটি বিজয় র‍্যালী বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শুরুস্থলে এসে শেষ হয়। উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আলীম তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ আলম শানুর সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সম্পাদক অ্যাডভোকেট খোরশেদ আলম, সহসভাপতি ওয়াহাব চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদুল, যুগ্ম সাধারণ সম্পাদক মিলন প্যাদা, উপজেলা বিএনপির যুব দলের সদস্য সচিব অ্যাডভোকেট এনামুল হক রতন, আহ্বায়ক শামীম খান, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব গাজী সালাউদ্দিন সহ উপজেলার ও ইউনিয়ন বিএনপি এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মী। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আজকের এই বিজয় সকল শহীদের বিজয়। আজকের এই বিজয় হাজার হাজার নেতাকর্মী বছরের পরে বছর কারাবাসের বিজয়। আপনারা কোনো লোকের ক্ষতি করবেন না। আপনারা মায়ার বন্ধনে জড়িয়ে রেখে এবং ভালোবাসা দিয়ে এই সমাজকে পরিবর্তন করবেন।